ও আমার বাবাজিরা, গভীর মনোযোগ। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি উনি ঘর থেকে বের হয়ে গেলেন, সফর উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। উনি সফর করবে, ঘর থেকে বের হয়ে গেলেন। এমন তো অবস্থায় রাস্তার ভিতরে এক ব্যক্তির সাথে দেখা হয়ে গেল। ওই ব্যক্তি ডাক দিয়ে বলতেছে, হুজুর, আপনি কোথা থেকে আসলেন, কোথায় যাবেন, আপনার পরিচয় কি? এবার আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে কয়, আমি আমার ঘর থেকে বের হয়েছি, সফরের উদ্দেশ্যে রওনা হয়েছি। আমার পরিচয় হলো একটাই, আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। আওয়াজ মেরে বলেন সুবহানাল্লাহ। এবার ওই ব্যক্তি ডাক দিয়ে বলতেছে, হুজুর আমার, হুজুর আপনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আমি কে আপনি জানেননি? আমি কে আপনি জানেননি? বলতেছে, তুমি কে, তোমার পরিচয় কি? বলতেছে, আমার পরিচয় হলো আমি ঈসা আলাইহিস সালামের উম্মত। এবার বলতেছে, হুজুর, আমার নবী ঈসা রুহুল্লাহ মরা মানুষ জিন্দা করতে পেরেছে, আপনার নবী কি করতে পারে? আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে কই, ও নবীর উম্মত, নবীর উম্মত, নবীর উম্মত, শোনো শোনো, আমার নবী লাগবে না, আমি নবীর গোলামের গোলামের গোলাম আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি মরা মানুষ জিন্দা করতে পারে। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। ও আমার বাবাজিরা, ও আমার সফুল্লাহ কান্দির বাবাজিরা, একটু গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এবার আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি যখন বললেন, আমি নবীর গোলামের গোলামের গোলাম আব্দুল কাদের জিলানী মরা মানুষ জিন্দা করতে পারি, ওই ব্যক্তি মনে মনে ভাবলেন, তাহলে ওনাকে একটু পরীক্ষা করা যাক। এবার আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহিকে ডাক দিয়ে কয়, ও হুজুর, আপনি যে মরা মানুষ জিন্দা করেন, আমি কিভাবে বিশ্বাস করব? এবার ওই ব্যক্তিকে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলে, কি করলে তুমি বিশ্বাস করবে? এবার ওই ব্যক্তি বলতেছে, ঠিক আছে, আমি আপনাকে এক জায়গায় নিয়ে যাব, ওই জায়গায় গিয়ে আপনি মরা মানুষ জিন্দা করে দেখাইবেন। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি রাজি হয়ে গেলেন। এবার ওই ব্যক্তি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহিকে নিয়ে গেলেন ফিলিস্তিনের জমিনে। কোথায় নিয়ে গেলেন? ফিলিস্তিনের জমিনে নিয়ে গেল।
600 বছরের পুরনো কবরস্থানে নিয়ে গেল। ওইখানে কবর থাকবে তো দূরের কথা, হাড় গোড় কোনো কিছু অবশিষ্ট নাই। ওই ব্যক্তি মনে মনে চিন্তা করতেছে, 600 পুরনো কবরস্থানে নিয়ে আসলাম, এখানে কবর থাকবে তো দূরের কথা, একটা হাড় অবশিষ্ট থাকবে না। এবার আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বেলায়েতের চক্ষু দ্বারা দেখে ফেললেন, ডাক দিয়ে বলতেছে, ও নবীর উম্মত, নবীর উম্মত, শোনো শোনো, তুমি হয়তো ভাবতেছো যে আমি এখান থেকে মরা মানুষ জিন্দা করতে পারবো না, তুমি 600 পুরনো কবরস্থানে নিয়ে আসছো, তুমি পুরনো কবরস্থানে নিয়ে আসছো, তুমি হয়তো মনে মনে ভাবতেছো যে এখানে হাড় গোড় কোনো কিছু অবশিষ্ট থাকবে না, কিন্তু আমি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বেলায়েতের চক্ষু দ্বারা দেখে ফেলেছি এখানে একটা মুর্দেগান শুয়ে আছে। চিল্লায় মনে বলেন সুবহানাল্লাহ। ও আমার বাবাজিরা, গভীর মনোযোগ। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলে, আমি বেলায়েতের চক্ষু দ্বারা দেখতেছি এখানে একটা মুর্দেগান শুয়ে আছে। এবার ওই ব্যক্তি বলতেছে, হুজুর আপনি পারলে উঠাইয়া দেখান। এবার আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে কয়, তাহলে তোমার নবী কিভাবে কবর থেকে মানুষ উঠাইতো? তখন ওই ব্যক্তি বলতেছে, কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে মানুষ উঠাইতো। এবার আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে কয়, আমি নবীর গোলামের গোলামের গোলাম আব্দুল কাদের জিলানী, মরা মানুষ জিন্দা করব, কুম বিইযনি, তুমি আমার হুকুমে কবর থেকে উঠিয়া যাও। এবার ওই ব্যক্তি বললেন, হুজুর আমার, তাহলে আপনি এখান থেকে মানুষ উঠাইয়া দেখান। এবার আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি কবরকে লক্ষ্য করিয়া শাহাদাত আঙ্গুল বাড়িয়ে দিলেন। ওই আঙ্গুল বাড়ানোর সঙ্গে সঙ্গে ডাক দিয়ে কই, কুম বিইযনি, তুমি আমার হুকুমে কবর থেকে উঠিয়া যাও। এবার ওই ব্যক্তি তাকাইয়া রয়েছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, উনি যখন মরা মানুষ জিন্দা কইরা ফালাইলেন, মৃত ব্যক্তির পা থেকে কোমর পর্যন্ত দাউ দাউ করে জাহান্নামের আগুন জ্বলতেছে। ও আমার বাবাজিরা, একটু মনোযোগ দিয়ে শুনবেন। কবর থেকে যখন উঠালেন, কবর থেকে উঠানোর সঙ্গে সঙ্গে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে। এবার ঈসা আলাইহিস সালামের উম্মত ডাক দিয়ে কয়, হুজুর আমার, ও হুজুর, আপনি তো কবর থেকে মানুষ উঠাইলেন, এটা আমি দেখতে পাইলাম, কিন্তু এটা বুঝতে পারলাম না ওই ব্যক্তির পা থেকে কোমর পর্যন্ত দাও দাও করে জাহান্নামের আগুন কেন জ্বলতেছে। এবার আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি লক্ষ্য করতে পারলেন ওই ব্যক্তির পা থেকে কোমর পর্যন্ত দাও দাও করে জাহান্নামের আগুন জ্বলতেছে। ওই ব্যক্তি ডাক দিয়ে বলে, মৃত ব্যক্তি ডাক দিয়ে কই, হুজুর আমার, আপনি যেহেতু আমাকে কবর থেকে উঠাইছেন, আপনি আমাকে উপকার করতে পারবেন, আপনি আমাকে জাহান্নাম থেকে মুক্ত দিতে পারবেন। এবার আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে কই, তোমার কি হয়েছে আমাকে খুলে বলো, তোমার কি হয়েছে আমাকে খুলে বলো। এবার ওই ব্যক্তি ডাক দিয়ে বলে, হুজুর আমার, আমি যখন দুনিয়ার জমিনে ছিলাম, তখন আমার মাকে আমি কষ্ট দিতাম, আমার মাকে আমি অনেক অত্যাচার করতাম, অনেক টর্চার করতাম। একদিন আমি আমার বউয়ের কথা শুনিয়া আমার মার কক্ষের ভিতরে লাথি মেরেছিলাম, আমার মা ছটফট করতে করতে জায়গার ভিতরে মৃত্যুবরণ করে ফেলেছেন, নাউজুবিল্লাহ কোন। এবার আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলে, তারপর কি হয়েছে খুলে বলো। এবার ওই ব্যক্তি বলতেছে, হুজুর আমার, তখন আমার মা ওই জায়গার ভিতরে ছটফট করতে করতে মরিয়া গেল। এই টাইমে আমি যখন মৃত্যুবরণ করলাম, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এই সাজা দিয়ে রেখেছেন। তখন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে যে তোমার মার কবরটা কোন জায়গায়? ওই ব্যক্তি আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল, হুজুর আমার ওই জায়গায় আমার মার কবরটা। এবার মার কবরের সামনে গেলেন, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ শাহাদাত আঙ্গুলটা বাড়িয়ে দিলেন। দেওয়ার সঙ্গে সঙ্গে বলতেছে, কুম বিইযনি, তুমি আমার হুকুমে কবর থেকে উঠিয়ে যাও। ওই ব্যক্তির মা কবর থেকে উঠিয়ে গেলেন। ওঠানোর সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির মাকে ডাক দিয়ে বলে, আব্দুল কাদের জিলানী, ও মা, আপনাকে কবর থেকে উঠিয়েছি শুধু একটা কারণে। কি কারণে? এটা আপনার সন্তানকে যে অভিশাপ দিয়েছেন, ওই অভিশাপের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সন্তানকে জাহান্নামের আগুনে জ্বালাইতেছে। এবার আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি যখন ওই কথাটা বললেন, ওই কথা বলার সঙ্গে সঙ্গে রে বাবারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। মা হঠাৎ করে বলতেছে, আমার কোনো সন্তান নাই, আমার কোনো ছেলে মেয়ে নাই, আমার দুনিয়ার জমিনে কেউ ছিল না। এবার আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ওই মায়ের কাছে গিয়ে বলতেছে, আপনি একটু চোখে তাকাইয়া দেখেন, সামনের দিকে আপনার ছেলেকে দেখা যাচ্ছে। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির কথা শুনিয়া এবার তাকালেন, তাকানোর সঙ্গে সঙ্গে দেখতে পাইলেন যে সন্তানের পা থেকে কোমর পর্যন্ত দাও দাও করে জাহান্নামের আগুন জ্বলতেছে। মার চোখ দিয়ে জোর জোর করে পানি পড়তেছে। আল্লাহকে ডাক দিয়ে বলে, মাওলা, ও মালিক, আমি আমার সন্তানকে 10 মাস 10 দিন পেটে গর্ভে ধারণ করেছি, আমি আমার সন্তানকে পেটে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছি, দুনিয়াতে আমি লালন পালন করেছি, দুনিয়ার জমিনে আমার সন্তান আমাকে কত কষ্ট দিয়েছে, আমাকে যত টর্চার করেছে, আমাকে যত কষ্ট দিয়েছে, সে যে আমার কক্ষের ভিতরে লাথি মেরে আমাকে মেরে ফেলেছে, আমার ততটুকু কষ্ট হয় নাই, আমার ততটুকু যন্ত্রণা হয় নাই। এখন আমার সন্তানকে আমি জাহান্নামে দেখার পরে যতটুকু কষ্ট পাইতেছি, আমার সন্তান যত কষ্ট দিয়েছে তার চাইতে দ্বিগুণ আমি এখন কষ্ট পাইতেছি। চিল্লায় মেরে বলেন সুবহানাল্লাহ। ও আমার বাবাজিরা, আমি সবসময় বলে থাকি, মা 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 জায়গায় কেউ নিতে পারবে না, মা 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 জায়গা কেউ হতে পারবে না। ও আমার যুবক ভাইয়েরা, তোমরা দুনিয়ার জমিনে আছো, দুনিয়ার জমিনে মাকে কোনোদিন তুই তাই করে কথা বলবে না, মাকে কোনোদিন গালাগালি করবে না। কারণ আমি সবসময় সব জায়গায় আমি একটা গজল বলে থাকি, এই গজলটা কি? দাঁত থাকিতে দাঁতের মূল্য দিলি না মন দিলি না, দাঁত থাকিতে দাঁতের মূল্য দিলি না মন দিলি না, মা বাবা তোর কত আপন বুঝলি না মন বুঝলি না, মা বাবা তোর কত আপন বুঝলি না মন বুঝলি না, দাঁত থাকিতে দাঁতের মূল্য দিলি না মন দিলি না, দাঁত থাকিতে দাঁতের মূল্য দিলি না মন দিলি না। কুরআন পাকে আল্লাহ তাআলা দিলেন ঘোষণা, মা বাবাকে মন্দ কথা বলা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে বলে দিয়েছেন, কি বলেছেন? ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেছেন, ও আমার বান্দারা, তোমরা আমার ইবাদত করো, আমার ইবাদত করো এবং পিতা মাতা সৎ ব্যবহার করার জন্য বলেছেন। কিন্তু আমরা এখন বর্তমানে কি করি মা বাবার সাথে? কি করি বলেন? আল্লাহ তাআলা কোরআন পাকে দিলেন ঘোষণা, মা বাবাকে মন্দ কথা বলা যাবে না। এই দিন ইসলাম কে দে বলে, এই দিন ইসলাম কে দে বলে, তোমরা শোনো না, দাঁত থাকিতে দাঁতের মূল্য দিলি না মন দিলি না, দাঁত থাকিতে দাঁতের মূল্য দিলি না মন দিলি না। ও আমার বাবাজিরা, গভীর মনোযোগ। এবার ওই মা জননীর চোখ দিয়ে জোর জোর করে পানি পড়তেছে। আল্লাহকে ডাক দিয়ে বলে, মাওলা, আমি আমার সন্তানকে ততটুকু কষ্ট দেই নাই, কোনোদিন কষ্ট দেই নাই। আমার সন্তান আমাকে অনেক টর্চার করেছে, আমাকে অনেক জ্বালা যন্ত্রণা করেছে, বউয়ের কথা শুনিয়ে আমার পেটে লাথি মেরেছে, আমি ততটুকু কষ্ট পাই নাই। এখন আমার সন্তানকে আমি যে অবস্থায় দেখেছি, আমি যে অবস্থায় দেখতেছি, ও মাওলা, আমি এখন তার চাইতে অধিক কষ্ট পাইতেছি রে মাওলা। ও মাওলা, তোমার দরবারে আমি হাত তুললাম, তোমার দরবারে আমি ক্ষমা চাই, আমার সন্তানকে তুমি মাফ করিয়া দাও। ওই কথা বলার সঙ্গে সঙ্গে।